আজকে বুধবার, সকাল এখন 6:30। সকলকে জানাই গুড মর্নিং। আমি অপর্ণা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে দুদিন ধরে বেশ গা হাত পা যন্ত্রণা, তার সাথে হালকা নাক আর গলা জ্বালা, মনে হচ্ছে জ্বর জ্বর ভাব। খুব গা হাত পা যন্ত্রণা, জ্বরের ওষুধ খেয়েছি রাত্রিবেলা। আপাতত আজকে সকালবেলা একটু কমই আছে, কিন্তু তাই সকালবেলা উঠে আজকে কাজে লেগে পড়েছি, কারণ আজকে শাশুড়ি মা গেছে হসপিটাল চেক আপের জন্য। তাই সকালবেলা আজকে উঠেই রান্নাটা করে নিয়েছি। বরমশাই এবং শ্বশুরমশাই বেরোবে, তাদের রুটি তরকারি করে দিয়েছি। এবার তারা যে খেয়ে যাবে তারটা একটু পরে গিয়ে করব। আজকে আমার উপরে সমস্ত দায়িত্ব আছে, এই ঘর ওই ঘর সিঁড়ি ছাদ সব পরিষ্কার করার। তাই রান্নাটা করে চলে এসেছি। রান্না বলতে রুটি তরকারিটা করে চলে এসেছি। বরমশাই গেছে চানে, আমি ততক্ষণে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা পরিষ্কার করে যাব ছাদে, অনেকগুলো জামা কাপড় আছে মেলতে। আজকে অনেকগুলো দিন ধরে জামা কাপড়গুলো শুধু মেলছি আর তুলছি, এরম একটা ব্যাপার হয়ে গেছে। মাঝে মধ্যেই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে। একদিন তো আমার এমনই হলো যে ছাদে জামা কাপড়গুলো তুলতে গিয়ে পুরো আমি নিজেই ভিজে গেলাম। সিঁড়িতে কটা জামা কাপড় ছিল, কালকে বিকেলবেলা ধুয়েছিলাম, সেগুলো মেলে ঘর এবং সিঁড়ি সব আমি ঝাড় দিয়ে নিচ্ছি। কেন সবাই তারপরে বেরিয়ে যাওয়ার পর আমি ঘরটা মুছে নেব। এই সিঁড়ি মিড়ি ঝাড় দিয়ে সবার টিফিনটা গুছিয়ে দেবো, গুছিয়ে যে সকালের জলখাবারটা করে দেবো। তো ওদের ইচ্ছা আজকে একটু ছাতু খেয়ে যাবে, তাই বসে পড়লাম ছাতু গুলে দিতে। আজকে বাবা এবং তার ছেলে দুজনে ছাতু খেয়ে যাবে, তাই আমি পেঁয়াজ লঙ্কা নুন নিয়ে বসে পড়েছি। তো চলো করে দিই ছাতুটা। বরমশাই বেরিয়ে গেছে, শ্বশুরমশাইও বেরিয়ে পড়েছে, মেয়ে গেছে টিউশনি পড়তে সকালবেলা। তাই আজকে আমি জলখাবারে নিয়েছি একটু রুটি, আম আর একটু কাঁচা দুধ দিয়ে। আজকে খুব ইচ্ছা হলো যেরকম দিয়ে খাবো। আর আমি না খুব ভালো লাগে আম দিয়ে, রুটি দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে খেতে। তাই সকালের জলখাবারটা আমার খাওয়া হয়ে গেছে।
আর সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে চান টান করে, আমি চান করতে করতেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর চান আমার কমপ্লিট, ঠাকুর সেবা দিয়ে এখন আমি যাচ্ছি। মেয়ে এসে গেছে, মেয়েও চান টান কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি দুপুরবেলার খাবার খেতে। তো তোমাদেরকে দেখাই আজকে কি আমি রান্না করেছি। খুব সহজেই রান্না করে ফেলেছি। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর কালকে ফ্রিজে ডাল ছিল, আর তার সাথে গরম গরম ভাতে ঘি দিয়ে। আলু ভাতেটা একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, টমেটো দিয়ে। আর এদিকে দেখো মেয়ে দুষ্টুমি করছে, আর আমি এখানে নিয়ে বসে পড়েছি, মা বেটিতে মিলে খাবো। তো একসাথে দুজনে মিলে মাখবো। চলে এসেছে, ওর খুব আনন্দ, কারণ ও খুব ভালোবাসে ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ও খুব ভালোবাসে, ওরও খুব পছন্দের খাবার। এখন বাজে সন্ধ্যে 7:30, বরমশাই বাড়ি চলে এসেছে। আজকে অফিস থেকে আসার সময় এনেছে ইয়া বড় একটা কাঁঠাল। তো তোমাদেরকে দেখাই কত বড় কাঁঠাল ব্যাগে করে এনেছে, আমি তো তুলতেই পারছি না। মেয়েকে ডাকি, চলো মেয়ে এসে তুলবে। আমি এক হাতে মোবাইল আর এক হাতে ব্যাগটা নিয়ে পারছি না। আচ্ছা তুলতে দেখি।
আমি সুখেই বলে দিয়েছিলাম, মা বলছিল কলা কলা, অনেক ওয়েট আছে, কিন্তু আমি শুকতে পারি কাঁঠালের কেমন গন্ধ,
কলার মতনই গন্ধটা ছাড়ছিল। পড়ে যাবে, ছিঁড়ে গেলেই পড়ে যাবে।
অনেক শক্ত আছে।
হ্যাঁ দিচ্ছি। চ ঠাম্মার কাছে নিয়ে যা। ভাত বসিয়েছি এখানে, হোক। বিছানায় তুলে দিয়েছে কাঁঠালটাকে।
ছাড়া না দেখবি কে ধরে দেখ না, প্যাট প্যাট করছে, ধর
নরম গলা কাটার মনে হয় না, কি বলো তো?
ছাড়া।
ছাড়ো না, আমি ছাড়াতে পারিনি, যে আনছে তাকে যে ছাড়াবো, আমি ছাড়াবো না।
মনে হচ্ছে, হ্যালো গাইস, মনে হচ্ছে 500 কেজির কাঁঠাল, গলা কাঁঠাল।
পচে যায় না এই গরমে এতগুলো কেন? একটু খেতে ইচ্ছা করছে, অল্প করে নিয়ে আয়।
ও আবার 150 টাকার মানে আরো বড় কাঁঠাল আনছিল,
সকালবেলা ফ্রিজে তো রাখলে কিছু খেতে পারবি না।
কিচ্ছু খাওয়া যাবে না।
একবার রেখে আমার কি বিপদ জানিস, মাথা এক দিয়ে শুনি আবার গায়ে মাখা সেন্ট দিয়েছি, আরো কিছু খেতে হয়। তোর বাবা বলে
খ্যাচা খ্যাচা করে গন্ধ পড়েছে।
পচা রে।
না না, কার্বাইড দিয়ে পাকিয়ানো বলে ওরকম লাগছে।
দেখ তোকে কি বললাম, এইটুকু এইটুকু কর।
গলা গলাই হবে।
আমি পাতলা চামড়া দেখলে এই বলতে পারবো না কাঁঠাল
হ্যাঁ তো বললাম তো, আমি চিনি না, আমি কাঁঠাল এ করি না।
কাঁঠালটা ভালো কাঁঠাল আছে, কোয়া প্রচুর কোয়া আছে, কি সুন্দর বেরোচ্ছে কোয়াগুলো।
আমার না একটু ওই রস খাজা কাঁঠালগুলো আমার ভালো লাগে।
কচকচ করে তো।
হ্যাঁ একটু রস খাজা টাইপের ওইগুলোই
ওই মালও ছিল, ওই মালও ছিল।
আমার একটু আমাকে দেখো, আমাকে
আমার ভালো লাগে।
ও আনে নাই, এইগুলো নিয়ে আসি।
দেখো, আমায় দেখো, আমার কাঁঠালের দানা,
চাপা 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 চাপা।
নে নে, খাস না, খেতে
আমার কাঁঠালের ডানাটা খুব ভালো লাগে, ওটাকে ভেজে খেলে শুকনো।
ওটাকে দানা না বিচি বলে।
বেশি একটু ভালো করে বলছি সেটা বলতে দেবে না, আর ভেজা ভেজা করবে বেশি।
আগে চলো কাঁঠাল খাওয়া যাক।
হ্যাঁ থালায় এনে এনে নিয়ে নে না।
না, হরে কৃষ্ণ।
না না গামলায় বসে যে যার মতন হয়ে বসে পড়েছে।
কৃষ্ণ কৃষ্ণ।
কি আনন্দ! আজকে রাত্রিরে কি এটাই খেয়ে ঘুমিয়ে পড়বে নাকি সব?
ভাত আবার দিয়ে দেবো সকালে, আমাকে চেনে না, পান্তা ভাত আমি রানবই না সকালে, পান্তা ভাত দেবো।
ওর মা খায় না।
হ্যাঁ এই এত কাঁঠাল খেলে রাত্রিরে ভাত খাওয়া যাবে নাকি?
বাড়িতে খেতে পারো, অফিসে বসে খেলে কি হয়েছে, জল দিয়ে লেবু দিয়ে মেখে পান্তা ভাত।
তুমি কাকাকে দিয়েছো?
আমার তো লজ্জা করে না, আমি যেখানে বসে ইচ্ছে খেতে পারি, আমার অত লজ্জা মজ্জা নেই।
হুম,
চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
ওই দেখো কি অবস্থা দেখো।
কি গন্ধ, কি সুন্দর সেন্ট। আমি বলছি কলা এনেছে, পাকা কলা, আমি কলার গন্ধ পেয়েছি।
কাকাই ঘরে আছে, দিয়ে আয়।